কবর জিয়ারতে সালামের আদব সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, সুন্নতে ওলি আউলিয়া, সুন্নতে আহলে সুন্নাত ওয়াল জামাআত, সুন্নতে উম্মত মুস্তাহসান দাঁড়ানো না দাঁড়ানো বেয়াদবি আপনার শান ও বাতিল ফেরকা হওয়ার আলামত। সূরা আহজাবের 56 নম্বর আয়াত শরীফ সহ অসংখ্য সহিহ হাদিস যার প্রমাণ। সূরা বাকারা 154, সূরা আলী ইমরান 169 নম্বর আয়াত শরীফ সহ অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ওগো হায়াতুন নবীজি, মিলাদ কিয়ামের বিরোধিতা আপনার শানে দুশমনি। কোটি কোটি সালাম। সূরা মায়েদার 15 নম্বর আয়াত শরীফ সহ মুসনাদে আব্দুর রাজ্জাক অসংখ্য হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। ওগো আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ নবী রসুল আলাইহিমুস সালাম, ওনাদের নবী রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টিকৃত নূরের নবী।